আজ রবিবার 4 আশ্বিন 2025 সালের 21শে সেপ্টেম্বর, vrishabh রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মহালয়ার তর্পণ যারা করতে চান তারা অবশ্যই করুন। তর্পণ করার সঠিক পদ্ধতি কী, কালই কিন্তু আমরা চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে পারেন। আর দেখুন, এর পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষের, তাহলে দেবীর নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতেই পারেন। আর এখানে কিন্তু এই ঠিক আজকের দিনেই কিন্তু আমরা আবার সূর্যগ্রহণও পরিলক্ষিত করব। যদিও এটি পার্শিয়াল সোলার এক্লিপস, আংশিক সূর্যগ্রহণ, আর এটি ভারতবর্ষ থেকে পরিলক্ষিত হবে না, তবে প্রভাব তো আমাদের প্রত্যেকের উপরে পড়বেই। গ্রহণ শুরু হচ্ছে রাত 10টা বেজে 59 মিনিটে এবং গ্রহণ কিন্তু অ্যাকচুয়ালি সমাপ্ত হবে ভোর রাত 3টে বেজে 23 মিনিটে, আর পিক টাইমে পৌঁছাবে রাত 1টা বেজে 11 মিনিটে। আপনারা অবশ্যই যে যা মন্ত্র জপ করছেন বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন করলে কিন্তু আপনারা দুর্দান্ত পরিণাম পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের কারণে ছোট জিনিসও কিন্তু বড় হয়ে দেখা দেয়, যা পরিবারের সদস্যদের মধ্যে বিপর্যয় তৈরি করে দেয়। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। যারা এখনও পর্যন্ত খুব ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন, ইমিডিয়েট আপনারা শুধরে যান, তা না হলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতেই পারে। চাকরিজীবীদেরও রবিবার হলে অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু আমরা পরিলক্ষিত করছি না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আজ প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ, উপহার আকস্মিকভাবে আপনারা প্রাপ্তি কিন্তু করতেই পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব পালন করতে সক্ষম হতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।